এটা হলো SIR এর ফর্ম। আমাদের অনেকের কিন্তু আমরা সম্পর্কটা কি লিখব এই নিয়ে একটা কি হচ্ছে সন্দেহ তৈরি হচ্ছে। আবার অনেকে বুঝতে পারছে না ফর্মটা বাংলায় করব না ইংরেজিতে করব বা কীভাবে করব। আমি নিজে একজন BLO, এই যে আমার নাম আছে BLO ফাইজুর রহমান, ঠিক আছে। এই ফর্মে কিন্তু তিনটে পার্ট আছে, এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, তিন নম্বর পার্ট। আমি দেখাচ্ছি প্রথম পার্টটা কীভাবে ফিল আপ করব। আমরা যখন BLO অ্যাপে এই ফর্মটা অনলাইন ফিল আপ করছি তখন কিন্তু ইংরেজিতে আমাদেরকে ফিল আপ করতে হচ্ছে, তাই এই প্রথম পার্টটা আমরা ইংরেজিতে ফিল আপ করার চেষ্টা করব, ঠিক আছে। তো কী আছে, প্রথমে আছে আমাদের জন্ম তারিখ। আমি একটা জন্ম তারিখ লিখে দিচ্ছি, যে কোনো একটা লিখছি এখানে, ঠিক আছে। চার আট দু হাজার লিখলাম, ঠিক আছে। আধার নাম্বার বলেছে, আধার নাম্বারের বারোটা সংখ্যা, ঠিক আছে। আপনার আধার নাম্বার এখানে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। এখানে আধার নাম্বার লিখতে হবে, এটা না লিখলেও হবে, ঠিক আছে। এরপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার একটা লিখছি, মোবাইল নাম্বার লিখলাম। এরপর পিতার নাম, মানে এখানে কিন্তু বাবার নাম লিখতে হবে, ঠিক আছে। সে ছেলেই হোক বা মেয়েই হোক, এখানে কিন্তু সবাই বাবার নাম লিখবেন, ঠিক আছে। তো বাবার নাম কি একটা লিখলাম, এটা কিন্তু ইংরেজিতে লিখব, ঠিক আছে। এরপর কি বাবার বা পিতার ভোটার কার্ড নাম্বার, ঠিক আছে। এখানে আমাদের যেটা নতুন আছে দু হাজার পঁচিশে যেটা আছে সেটা লিখবো, হ্যাঁ সেটাই লিখব। তো এই লিখছি একটা যে কোনো, ঠিক আছে। এরপর মায়ের নাম, এখানে কিন্তু মায়ের নাম লিখতে হবে, মায়ের নাম লিখলাম। এরপর মায়ের এপিক নাম্বার, ঠিক আছে। আপনার মায়ের এপিক নাম্বার যদি থাকে তবে লিখবেন, না থাকলে না লিখলেও হবে, ঠিক আছে। এরপর স্বামী বা স্ত্রীর নাম, ঠিক আছে। এক্ষেত্রে যেহেতু স্ত্রী যদি থাকে তাহলে স্ত্রীর নাম লিখবো একটা, লিখছি। স্ত্রী না থাকলে লেখার দরকার নেই, ঠিক আছে। এরপর আছে স্ত্রীর ভোটার কার্ড নাম্বার, যদি থাকে তবে লিখব, না থাকলে লেখার দরকার নেই, ঠিক আছে। বেশ, এবার নিচের দুটি পার্ট আছে, এইখানে কি লেখা আছে যে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম। যদি আপনার নাম দু হাজার দুইয়ের তালিকায় থাকে তাহলে এই দিকটা ফিল আপ করবো, ঠিক আছে। আর দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম না থাকে, অর্থাৎ আমার নাম নেই কিন্তু আমার বাবার নাম আছে বা আমার মায়ের নাম আছে বা আমার দাদুর নাম আছে, দিদার নাম আছে। দাদু দিদা কিন্তু দুদিক থেকেই হতে পারে, ঠিক আছে, মায়ের দিক দিয়েও হতে পারে, ঠিক আছে, বাবার দিক দিয়েও হতে পারে, দুদিকটাই লেখা যেতে পারে, ঠিক আছে। তো দেখা হয়তো ধরলাম যে এক্ষেত্রে এই যে ইনি ইনার বাবার নাম আছে, ঠিক আছে, ইনার বাবার নাম হচ্ছে সমীর আলী। এটা কিন্তু যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে ম্যাক্সিমামই বাংলায় আছে, সুতরাং এটা বাংলায় লিখে দেবো, সমীর আলী, ঠিক আছে। এখন আমাদেরকে কিন্তু BLO অ্যাপে এনার সাথে এনার সম্পর্ক কিন্তু লিখতে হচ্ছে, তাই এখানে ব্র্যাকেটে সম্পর্কটা লিখে দেবো, ঠিক আছে, বাবা। এরপর এই সমীর আলীর এপিক নাম্বার লিখব, দু হাজার দুইয়ের লিস্টে যেটা ছিল সেইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ডব্লু বি দিয়েই ছিল, ঠিক আছে, ডব্লু বি বিয়াল্লিশ, আমাদের ক্ষেত্রে দুশো উননব্বই, আপনার ক্ষেত্রে অন্য হতে পারে, সেটা লিখবেন, ঠিক আছে। এরপর আত্মীয়র নাম, আত্মীয় নাম বলতে সমীর আলীর আত্মীয়র নাম, এক্ষেত্রে সমীর আলীর বাবারই হবে, ঠিক আছে। তো বাবার নামটা লিখবো এখানে, সমীর আলীর বাবার নাম, এই তো দেখা গেল যে রহমত আলী, ঠিক আছে। এবার সম্পর্ক, সমীর আলীর সঙ্গে রহমত আলীর সম্পর্ক, এখানে লিখলাম বাবা। জেলা বীরভূম, রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম মোহাম্মদ বাজার, ঠিক আছে, আমাদের ক্ষেত্রে মোহাম্মদ বাজার, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার আমাদের ক্ষেত্রে দুশো উননব্বই, আপনার ক্ষেত্রে অন্য হতে পারে। অংশ নাম্বার, ঠিক আছে, আপনার দু হাজার দুই লিস্টটা বের করবেন, সেখানে কিন্তু এই নাম্বারটা পাবেন, ঠিক আছে। এই টোটালটা কিন্তু ওখানে পাওয়া যাবে দু হাজার দুই লিস্টে। ক্রমিক সংখ্যাটা লিখে দেবেন, ঠিক আছে, যেটা আছে সেটা লিখে দেবেন। আমি ধরলাম এক আছে, এক লিখে দিলাম, ঠিক আছে। আপনার ক্ষেত্রে যেটা সেটা লিখবেন। এই হচ্ছে আপনার টোটাল ফর্ম ফিল আপ।
এরপর আপনাকে এইখানে সই করতে হবে। তো যদি আপনি না থাকেন সেক্ষেত্রে আপনার পরিবারের কেউ আপনার হয়ে সই করতে পারে, ব্র্যাকেটে সম্পর্কটা উল্লেখ করে দেবে, ঠিক আছে। এরপর BLO এখানে সিগনেচার করবে এবং স্ট্যাম্প দেবে। দুটি ফর্মেই BLO সিগনেচার করবে, স্ট্যাম্প দেবে, আপনাকে একটা দেবে, নিজে একটা নিয়ে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেস। আশা করছি বুঝতে পেরেছেন।